আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দাদারা অনেকদিন ধরে ফোন করছে বা দাদাদের দাদারা অনেক দূর থেকে এসছে, কোথা থেকে এসছে একবার পরিচয় নিয়ে নেবো। দাদা কোথা থেকে এসছো?
আমি বালি থেকে এসেছি।
হুম। দাদার নাম কি?
আমার নাম অঞ্জন গোস্বামী।
রঞ্জন গোস্বামী। দাদাকে অনেকেই চেনে, দাদার পরিচয় ভালো করে নিয়ে নেবো। তা দাদা আপনাকে অনেকেই তো চেনে, দাদা আপনি কিসের সাথে জড়িত আছেন?
আমি একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে জড়িত। ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টি আমার পার্টি, সর্বভারতীয় দল। আপনারা আসুন পলাশবাবুর কাছে, নির্বিঘ্নে আসুন, সুন্দরভাবে আসুন, উনি সুন্দরভাবে কাজ করেন। আপনারা দেখুন, শান্তি পাবেন এবং আপনাদের কাজটাও সুন্দরভাবে উঠবে।
এই যে দাদা ভাইরা যে কালেকশন নিয়ে এসছে, দাদারা যে এসছে অনেক দূর থেকে, তা এই দেখো প্রচুর রেয়ার কালেকশন নিয়ে এসছে। দেখো এইসব কয়েন যদি এক টাকার যদি স্টিলের কয়েন থাকে, এরকম ছবি কয়েন, এগুলো বিক্রি হয়। এর মধ্যে বিরানব্বই হায়দ্রাবাদটা হয়, এই যে বিরানব্বই হায়দ্রাবাদ স্টিলের, এগুলো দাম পাওয়া যায় দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা। ভালো করে দেখে নাও, বিরানব্বই হায়দ্রাবাদ। এরকম কয়েন যদি থাকে, এই যে প্রচুর কয়েন নিয়ে এসছে, সব কয়েন তো দেখো প্রচুর স্টিলের, এরকম প্রায় একশো পিসের উপরে কয়েন নিয়ে এসছে। এর মধ্যে কিছু রেয়ার ক্যাটাগরি তো আছে, ঠিক আছে, কিন্তু সব তো দেখানো সম্ভব নয়, তা আমি দেখিয়ে দিচ্ছি যতদূর পারা যাচ্ছে। এর মধ্যে রেয়ার কয়েন আছে দু হাজার চার। দাদারা তো সুন্দর সিল করে নিয়ে এসছে। হুম, কী করে করেছো দাদা? ও এইভাবে, হ্যাঁ। এই যে বন্ধুরা, এই দেখো দু হাজার চার, এই কয়েনটা সবাইকে বলি যে দু হাজার চার হায়দ্রাবাদের কয়েন, ভালো করে দেখে নাও বন্ধুরা, এটা স্টার মিন্ট মার্ক, এটা স্টার মিন্ট মার্ক। আর লায়ন দেখলেও বুঝতে পারবে, দেখো লায়ন দেখলে বুঝতে পারবে দু হাজার চার হায়দ্রাবাদ মিন্টের। ভালো করে দেখে নাও বন্ধুরা, এরকম কয়েন যদি তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এই টাইপের কয়েন ভালো দামে বিক্রি হয়, কিন্তু এটা কন্ডিশন ততটা ভালো নয়, কিন্তু এই এই কয়েনগুলি বিক্রি হয়। এই যে দাদারা একদম রেয়ার কয়েন নিয়ে এসছে, দেখে নাও ভালো। নেতাজি ছিয়ানব্বই, আমরা এই কয়েনটা সবসময় বলি বন্ধুরা, এই টাইপের এই কয়েনটা আনতে হবে, নেতাজি ছিয়ানব্বই, ভালো করে দেখে নাও, ভালো করে দেখো নেতাজি ছিয়ানব্বই, আমি দেখো ভালো করে বন্ধুরা দেখো, এই কয়েনগুলি আনতে হবে, এগুলো খুব রেয়ার কয়েন। তা এইরকম টাইপের, এই যে অনেকে আবার বলে যে এই টাইপের কয়েন এনে বলে যে রূপোর কয়েন, না, ভালো করে দেখে দিলাম নেতাজি ছিয়ানব্বই কয়েনের অনেক দাম হয়, ঠিক আছে, চার হাজার টাকা থেকে দশ হাজার পর্যন্ত পাওয়া যায় কয়েনের সম্পূর্ণ কন্ডিশনের উপরে, সম্পূর্ণ কন্ডিশন। আমি দশ হাজার বলছি বলে অনেকে ভাববে যে যে চালু কন্ডিশনে দশ হাজার কখনো পাওয়া যায় না, ফাইন কন্ডিশনে দশ হাজার টাকা কখনো পাবেন না বন্ধুরা। এই যে একটা চুয়ান্ন রেয়ার কয়েন, চুয়ান্ন, দেখে নাও বন্ধুরা, এই কয়েনটারও দাম হয়। দাদার প্রচুর রেয়ার কয়েন আছে, তা দাদাদের সাথে অনেক রকম কথা বলবো। তা আমি এই দু চারটে রেয়ার কয়েন দেখালাম, আরও এই যে প্রচুর কয়েন আছে, এই যে এর মধ্যেও রেয়ার কয়েন আছে, এগুলোর মধ্যেও আছে, সব দেখানো তো সম্ভব নয়, তা আমি দেখিয়ে দিলাম নেতাজি ছিয়ানব্বই, একটা এক টাকার চুয়ান্ন, এই কয়েনেরও এটাও রেয়ার কয়েন, ভালো করে দেখে নাও, এক টাকার একটা চুয়ান্নর কয়েন।
তা বন্ধুরা, তোমাদের কাছে যদি এরকম কালেকশন থাকে তা আমার দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এই দেখো কত, এই দেখো একটা ছয়ের কয়েন, কোরস কয়েন ছয়ের, এইগুলো বিক্রি হয়। পাঁচের, পাঁচেরও এনেছে দাদা, দেখলাম পাঁচের কয়েনও এনেছে, কিন্তু পাঁচের বোম্বে। এই দেখো, জানে দাদা যে একদম পুরো সুন্দরভাবে বোঝে দাদা, কালেকশন সুন্দর বোঝে। এই যে পাঁচ পাইনি সাতের কয়েনগুলো ধরে ধরে রেখেছে, এই যে সাতের, এগুলো ভবিষ্যতে দাম হতে পারে। বন্ধুদের উদ্দেশ্যেও বলি, যদি তোমাদের কালেকশানে রাখতে চাও অবশ্যই রাখতে পারো। তা দাদার কালেকশন দেখিয়ে দিলাম, কালেকশন দেখিয়ে দিলাম সব রেয়ার কালেকশন। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি এরকম টাইপের কালেকশন থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তা দাদাদের যে কালেকশন দেখলাম, দাদারা যে কালেকশন, আপনাদের যে কালেকশন, তা আপনারা উপযুক্ত দাম হলে।
আমি যে জিনিস নিয়ে এসেছি তার উপযুক্ত দাম আমি পেয়েছি। এখানে কোনো রেজিস্ট্রেশন ফিজ লাগেনি এবং কোনো রকম ওনার কোনো পারিশ্রমিকও লাগেনি। আপনারা আসুন, নির্দ্বিধায় আসুন, আপনাদের কালেকশান নিয়ে আপনার দেখুন ওনার সঙ্গে কথা বলে কোনো অসুবিধা হবে না। আপনারা নিমু স্টেশনে নামুন, নিমু স্টেশনে নেমে অটো ভাইদের বলুন, টোটো ভাইদের বলুন, তারা আপনাকে পলাশবাবুর বাড়িতে সম্পূর্ণ ঠিকভাবে নিয়ে চলে আসবে।
তা বন্ধুরা, দাদা যা বললো শুনলেন, আমার কোনো খালি নাম বললে হবে। নিমু স্টেশন, পূর্ব বর্ধমান মেমারির পরের স্টেশন নিমু স্টেশন। নিমু স্টেশনে এসে যে কোনো টোটোওয়ালাদের বললেই হবে যে পলাশবাবুর বাড়ি যাবো, অবশ্যই যথারীতি আমার বাড়ি নিয়ে আসবে। কিন্তু এখানে আমার কোনো রেজিস্ট্রেশন ফি কিছু লাগে না। দিদিভাই, কোনো পয়সা লেগেছে?
না, আমার আমাদের কোনো পয়সা লাগেনি।
আপনাদের উল্টে পাচ্ছেন, আপনারা কোনো পয়সা উল্টে আমাকে
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা
দিয়েছেন সে আমার।
হ্যাঁ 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 এটা ঘটনা।
কোনো পয়সা পাই দিতে হয়নি, কিন্তু আমরা পয়সা পেয়েছি।
তারপরে সবথেকে বড় কথা, রিক্সা যে টোটো যে দাদা ওরা ওরাও খুব ভালো ব্যবহার আছে। এখানে কাকিমা যিনি আছেন, বাড়িতে মা আছেন এনার, তারও ব্যবহার খুব ভালো আছে, পরিষেবা দিয়েছেন আমাদের। আপনারা আসুন, কোনো অসুবিধা নেই।
তা বন্ধুরা, দিদিভাইদের বা দাদাদের কালেকশন আমি দেখিয়ে দিলাম। তা বন্ধুরা, এরকম কালেকশন থাকলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা বন্ধুরা, সবাই সবার শরীরের দিকে লক্ষ্য রাখবে, দাদা ভালো থাকবে বা দাদা শরীরের দিকে লক্ষ্য রাখবে।
একদম একদম।
তা বন্ধুরা নমস্কার, জয় হিন্দ।